সকলকে Shikhben-এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা শিখব যে উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করবেন। তো আমি একটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন লিখে রেখেছি, এটার উৎপাদকে বিশ্লেষণ আমরা কিভাবে করব সেই বিষয়ে আজকে আমরা আপনাদের আমি দেখিয়ে দিব খুব সহজে কিভাবে এটা উৎপাদকে বিশ্লেষণ করবেন। আপনাদের নাইন টেনের জেনারেল ম্যাথে এবং হায়ার ম্যাথে দেখা যায় যে উৎপাদকে বিশ্লেষণ থাকে এবং এই অঙ্কগুলো প্রচুর আসে, দেখবেন আপনাদের A cube plus nine B cube plus A plus B whole cube, এটা একটা আসে, আরেকটা হচ্ছে A cube minus nine B cube plus A plus B whole cube, এটা দিয়েও আসে। তা আমি প্রথমে আপনাদেরকে প্লাসেরটা দেখাবো, তারপরে মাইনাসেরটা কীভাবে করতে হবে সেটাও বলে দিব, ঠিক আছে? তো এটাকে আমরা কিভাবে করতে পারি উৎপাদকে বিশ্লেষণ, দেখুন এটার যে নিয়মটা ফলো করতে হবে সেটা হচ্ছে যে এখানে আছে কি যে A cube plus nine B cube plus A plus B whole cube, সবগুলোর দেখুন পাওয়ার হচ্ছে কিউব। তাহলে অবশ্যই আমাকে এখানে বোঝা যাচ্ছে যে কিভাবে আমাকে উৎপাদকে করতে হবে, কিউবের সূত্র দিয়ে করতে হবে, তাই তো? মানে A cube plus B cube এই টাইপের সূত্রগুলো দিয়ে এটাকে আমাকে সমাধান করতে হবে। কিন্তু এখানে যে সমস্যা সেটা হচ্ছে যে এখানে যে দেখুন নাইন বি কিউব, আমরা তো জানি কি কোনো কিছুর কিউব কিন্তু নাইন হয় না, রাইট? সো এই ক্ষেত্রে আমাদের একটু ঝামেলা আছে যে নাইন বি, এখানে যদি আমাকে এইট বি কিউব দিত তাহলে খুব সহজে আমরা করতে পারতাম যে এইট বি কিউব মানে হচ্ছে টু বি এর হোল কিউব, রাইট? আমরা জানি টু কিউব মানে হচ্ছে এইট, বাট নাইনের ক্ষেত্রে এরকম কোনো সংখ্যা নেই যাকে কিউব করলে তার মান নাইন হয়। সো এটাকে আমরা কিভাবে করব সেই বিষয়টা আমাদের অনেক সময় মাথায় আসে না। কিন্তু এটার যে ট্রিক্সটা সেটা হচ্ছে যে এটাকে আমাকে ভাঙতে হবে। যেহেতু কোনো কিছুর কিউব নাইন হয় না, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এমন কিছুতে ভাঙতে হবে যাতে ওইগুলোকে কিউবে নেওয়া যায়, ঠিক আছে? দেখুন আমরা খুব সহজে নাইনকে ভাঙতে পারি। আমরা জানি নাইনের কাছাকাছি এমন একটা সংখ্যা আছে যেটাকে আমরা কোনো কিছুর কিউব দিয়ে প্রকাশ করতে পারবো, যেমন এইট, তাই তো? সো আমরা এইভাবে হচ্ছে এটাকে করবো। এটার যে নিয়মটা, এই টাইপের কোশ্চেনগুলোর ক্ষেত্রে আপনারা যে নিয়মটা ফলো করবেন, জাস্ট হচ্ছে নাইনকে ভাঙবেন। কিভাবে দেখুন আমি করতেছি, এ কিউব প্লাস আমরা নাইনকে কীভাবে ভাঙবো, নাইন বি কিউবকে আমরা লিখতে পারি B cube plus eight B cube, right? তো এইট প্লাস ওয়ান মানে কি নাইন, তাহলে এইট বি কিউব মানে কি তার সহগ মনে মনে ওয়ান, তো আমরা জানি কি ওয়ান রে কিউব করলে ওয়ান হয়। আবার এখানে আছে eight B cube, eight B cube মানে কি টু বি এর হোল কিউব, রাইট? আমরা জানি টু এর কিউব কত হয়, এইট হয়। তাহলে দেখুন এই দুইটাকে আমরা কিউবে প্রকাশ করতে পারবো। আর আমাদের বাকি যেটা ছিল এটা তো থাকবেই, ঠিক আছে? এখন দেখুন আমাদের এখানে আরেকটা কাজ করতে হবে, যেটা হচ্ছে সাজাইতে হবে। এখন আমি যদি এখানে একটা ফলো করি যে A cube plus B cube, এটা কিন্তু সূত্রে যায়, কিন্তু এখানে যদি আমি নেই তাহলে কিন্তু আপনাদের অঙ্কটা হবে না, দেখবেন যে উৎপাদক আসে না, ঠিক আছে? মানে সেম কমন আসে না। তো যখন এটা আপনাদের প্লাস দিবে, যেমন A cube plus nine B cube, তখন যে ট্রিক্সটা ফলো করবেন সেটা হচ্ছে ছোটোর সাথে বড় টানবেন। ছোটোর সাথে বড় মানে হচ্ছে যে এ কিউবের সাথে বি কিউব রাখা যাবে না, এ কিউবের সাথে আপনাদের এইট বি কিউব আনতে হবে, ছোটোর সাথে বড়টাকে আনতে হবে এবং বড়োর সাথে হচ্ছে আপনারা এই ছোটোটাকে রাখবেন, মানে এ কিউবের সাথে থাকবে এইট বি কিউব আর এ প্লাস বি হোল কিউবের সাথে থাকবে হচ্ছে বি কিউবটা। কখন? যখন এটা প্লাসের থাকবে, যে A cube plus nine B cube যখন আপনাদের দিবে তখন হচ্ছে এই ট্রিক্সটা ফলো করবেন যে ছোটোর সাথে বড় আর হচ্ছে বড়োর সাথে ছোট। এটা কেন হয়েছে আমরা করলে আপনারা বুঝতে পারবেন যে কেন এই কাজটা আমরা করছি। আমি যদি করি তাহলে বুঝতে পারবেন। এ কিউব প্লাস আমরা হচ্ছে এইট বি কিউব, ছোটোর সাথে বড় রাখবো, আবার হচ্ছে বড়োর সাথে আমরা এই ছোটোটাকে রাখবো প্লাস বি কিউবকে রাখবো, ঠিক আছে। তারপর হচ্ছে কি করবেন, আমরা নর্মালি এটাকে সূত্রে নিয়ে যাব। এ কিউবকে আমরা লিখতে পারি এ কিউব আর এইট বি কিউবকে আমরা লিখতে পারি টু বি এর হোল কিউব, তাই তো? আমরা জানি টু কিউব মানে হচ্ছে এইট আর বি কিউব তো মানে হচ্ছে বি কিউবই, ওকে। সো এইট বি কিউবকে আমরা লিখতে পারি টু বি এর হোল কিউব প্লাস এটা তো ছিলই A plus B whole cube আর এখানে বি কিউব, ঠিক আছে। সো এখানে আমাদের দুইটা সূত্র হয়, একটা হচ্ছে এই দুইটা পার্টকে নিয়ে একটা সূত্র করা যাবে, আবার হচ্ছে এই দুইটাকে নিয়ে আরেকটা সূত্র করা যাবে। তো এই দুইটাকে নিয়ে আমরা কি করতে পারি, এই যে দেখুন A cube plus B cube. তো আপনারা দেখবেন বীজগণিতে আমাদের একটা সূত্র ছিল এ কিউব প্লাস বি কিউবের এবং এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র ছিল। যেহেতু আমরা এখানে উৎপাদকে বিশ্লেষণ করব তাহলে অবশ্যই আমরা উৎপাদকের সূত্র ইউজ করবো এখানে, ঠিক আছে। তো এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র হচ্ছে যে আপনাদের A plus B into A square minus A B plus B square, right? আপনারা অবশ্যই এগুলো পড়ে থাকবেন। সো আমরা ওই সূত্রে এটাকে কনভার্ট করব যে A plus B into A square minus A into B plus B square, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্ম। আবার হচ্ছে এটাকে আমরা এই দুইটাকে আমরা উৎপাদকে কনভার্ট করবো সেম একই সূত্রে যে A cube plus B cube, তাহলে কি হবে A plus B into A square, এখানে এ হচ্ছে এ প্লাস বি, তাহলে A square minus A into B plus হবে বি স্কোয়ার, ঠিক আছে। সো এইভাবে আপনারা এটাকে কনভার্ট করবেন। যেহেতু আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করেছি এই কারণে পুরোটা কিন্তু গুণ হিসেবে ছিল এটার সাথে, সেক্ষেত্রে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, বুঝা গেছে। এখন আমরা কি করব, জাস্ট এগুলোকে মানগুলোকে আমরা সাজাবো, জাস্ট ছোট করব। এ প্লাস টু বি, আর এটাকে আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস, এটাকে লিখতে পারি টু এ বি প্লাস হচ্ছে টু বি হোল স্কোয়ার মানে হচ্ছে ফোর বি স্কোয়ার, ঠিক আছে, এটাকে লিখতে পারি। আর এখানে হচ্ছে আমরা লিখতে পারি দেখুন A plus B plus B মানে হচ্ছে এ প্লাস টু বি। এখন আপনাদের আমি একটা জিনিস বলে রাখি যে আমরা কেন এই কাজটা করছি, যে এই যে এখানে বলছিলাম যে আপনার হচ্ছে ছোটোর সাথে বড়টা রাখবেন, কেন করছি, এই যে যাতে এখানে একটা কমন আসে। দেখুন এ প্লাস টু বি এখানেও আসছে, আবার এখানেও এ প্লাস টু বি চলে আসছে। দেখুন প্লাসের এ পাশেও এ প্লাস টু বি আসে, আবার ডান পাশেও এ প্লাস টু বি আসে। এখন আপনারা যদি এ কিউবের সাথে বি কিউবটা করতেন তাহলে কি হইতো, এখানে এ প্লাস বি আসতো, বাট এখানে কি আসতো, A plus B plus two B মানে হচ্ছে এ প্লাস থ্রি বি চলে আসতো, তাহলে কি কমন যাইতো? কখনো কমন যাইতো না, রাইট? সেক্ষেত্রে আপনাদের উৎপাদকে বিশ্লেষণ বের করা পসিবল হতো না। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই ট্রিক্সগুলো ফলো করতে হবে, ঠিক আছে? তো এখন আমরা যদি বাকিটা করি তাহলে আরও বুঝতে পারবেন যে এখানে কিন্তু একটা সূত্র হয়। দেখুন এই যে এ স্কোয়ার মানে হচ্ছে কি A plus B whole square, right? A plus B whole স্কোয়ারের সূত্র কি ছিল আমাদের নর্মালি বীজগণিতে আপনারা হয়তো বা পড়ে থাকবেন, A square minus two A B plus B square. আর এটাকে যদি আমরা বি যদি আমরা এ প্লাস বি এর সাথে গুণ করি তাহলে কি হবে, minus A B minus B square আর হচ্ছে প্লাস বি স্কোয়ার। ওকে, এখন দেখুন আমাদের দুই পাশে একটা কমন পার্ট আছে, সেটা হচ্ছে A plus two B, right? এই যে এখানে এ প্লাস টু বি, এখানে A plus two B. So আমরা কমন নিয়ে নিব এ প্লাস টু বি এবং বাকিটা হচ্ছে যদি আমরা A plus two B common নিই তাহলে এ পাশে থাকে কই, এই যে এই জায়গাটা থাকে, রাইট? মানে হচ্ছে A square minus two A B plus four B square, আর ডান পাশে থাকে হচ্ছে বাকিটা যে প্লাসের A square minus two A B plus B square minus A B minus B square plus B square. Okay, এখন আমাদের মোটামুটি উৎপাদক হয়ে গিয়েছে, আপনারা জাস্ট এটাকে সাজালেই হয়ে যাবে এ প্লাস টু বি। আর বাকিটা আমরা দেখুন এখানে এ স্কোয়ার আছে একটা, দুইটা, আর নাই, তাই তো? তো আমরা এখানে লিখবো টু এ স্কোয়ার, এখানে দেখুন মাইনাস টু এ বি এখানে একটা আছে, মাইনাস টু বি এখানে আছে মানে মাইনাস ফোর এ বি, এখানে আছে মাইনাস এ বি মানে মাইনাস ফাইভ এ বি, তাই তো? মাইনাস ফাইভ এ বি থাকে, আর হচ্ছে এখানে থাকে প্লাসের ফোর বি স্কোয়ার প্লাসের বি স্কোয়ার মানে টোটাল ফাইভ বি স্কোয়ার হলো, আর হচ্ছে মাইনাসের B square plus B square, তাহলে আমাদের থাকে শুধু প্লাসের five B square. Okay, so এটা হচ্ছে আমাদের অ্যান্সার উৎপাদকে বিশ্লেষণ। দেখুন আমাদের উৎপাদকে বিশ্লেষণ খুব ইজিলি হয়ে গেল। যদি আপনাদের এই কোশ্চেনটা থাকে উৎপাদক, যদি আপনাদের ক্ষেত্রে এই কোশ্চেনটা থাকে যে এটার উৎপাদকে বিশ্লেষণ করতে বলে যে A cube plus nine B cube plus A plus B whole cube, আপনাদের এসএসসি এবং এইচএসসিতে এটা অনেক ইম্পর্ট্যান্ট, বিশেষ করে এসএসসি পরীক্ষার ক্ষেত্রে এই যে এবং ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এই উৎপাদক বিশ্লেষণটা প্রচুর আসে দেখবেন, ঠিক আছে? টেস্ট পেপারগুলো তো থাকে। সো কীভাবে এটা সমাধান করবেন সেই ট্রিক্সটি আপনাদের আমি শিখিয়ে দিয়েছি। এটা ট্রিক্সটা হচ্ছে প্রথমে নাইনকে ভাঙতে হবে, প্লাস ওয়ান প্লাস এইট এভাবে ভাঙবেন যাতে কিউবে নেওয়া যায়, এবং হচ্ছে কার সাথে কাকে রাখবেন, অবশ্যই ছোটোর সাথে বড়কে রাখতে হবে, বড়োর সাথে ছোটোকে রাখতে হবে। এই যে ছোটোর সাথে বড় আর হচ্ছে বড়োর সাথে ছোটোকে রাখবেন কখন, যখন এটা প্লাস হবে। এখন কথা হচ্ছে এটা যদি মাইনাস হইতো তাহলে কি করতাম, যদি কোশ্চেনটা এরকম থাকতো, আমি যদি আপনাদের দেখাই যে কোশ্চেনটা যদি এরকম হইতো যে A cube minus nine B cube plus A plus B whole cube, ঠিক আছে? যদি কোশ্চেনটা মাইনাসের থাকতো আমি দেখিয়ে দিই, সেক্ষেত্রে আপনারা সেম এটাকে ভাঙবেন কিভাবে, সেম আগের মতোই যে A cube minus B cube minus eight B cube plus A plus B whole cube, ঠিক আছে? আমরা দেখুন যেহেতু মাইনাস ছিল এখানে minus B minus eight minus one minus eight মানে কি মাইনাস নাইন, রাইট? এখন ওয়ানের কিউব করলে তো ওয়ানই হবে, মাইনাস ওয়ান হবে, আবার টু এর কিউব করলে আমরা জানি এইট হয়, সে কারণে আমরা এটাকে সেম আগের মতো ভেঙেছি, যেহেতু মাইনাস ছিল এখানে দুই জায়গায় মাইনাস হয়েছে, ঠিক আছে? কিন্তু এখন কথা হচ্ছে আমরা কার সাথে কাকে রাখবো। আগে তো কি করছিলাম আমরা বলছিলাম যে ছোটোর সাথে বড় রাখবো আর বড়োর সাথে ছোট, যখন প্লাস হইতো। কিন্তু মাইনাসের ক্ষেত্রে উল্টা টেকনিকটা, টেকনিকটা হবে উল্টা, মানে ছোটোর সাথে ছোট থাকবে আর বড়োর সাথে থাকবে বড়। যেমন ধরুন এই যে ছোটোর সাথে ছোট থাকবে আর বড়োর সাথে কে থাকবে বড়, ঠিক আছে? তাহলে দেখবেন আপনাদের অ্যান্সারটা হয়ে যাবে। কারণ কি, এখানে যখন আপনারা ভাঙবেন তখন আপনাদের এখানে থাকবে A minus B, right, plus এখানে একটা পার্ট হবে যে square plus A B plus B square, বুঝে গেছে? আবার যখন এখানে আপনারা এরকম করবেন যে টু বি এর হোল কিউব যদি হইতো তাহলে কি করতেন আপনারা, যে এখানে হচ্ছে যে হইতো, আমি যদি একটু নিচে দেখাই যে A plus B minus two B, তাই তো? তারপরে এখানে একটা পার্ট হইতো যে square plus A B plus B square, এটা আমি বললাম না। এখানে দেখুন এই যে A plus B minus two B মানে কি, plus B minus two B মানে হচ্ছে এ মাইনাস বি, এখান থেকে আপনার থাকে হচ্ছে এ মাইনাস বি। তাহলে দেখুন এখানেও থাকে এ মাইনাস বি, এখানেও থাকে এ মাইনাস বি, তাহলে তখন আপনারা এ মাইনাস বি কমন নিতে পারবেন। কমন নিলে শুধু থাকবে এটা প্লাস এই যে এ বাকিটা হবে, বুঝে গেছে? তো কেন আমরা এখানে হচ্ছে যে এই কাজটা করছি, যাতে এই যে এখানে সেম থাকে, যে এ মাইনাস বি সেম চলে আসে, তখন আপনারা কমন নিতে পারবেন। তো এখানে যদি আপনারা ছোটোর সাথে বড় রাখেন তাহলে কিন্তু হবে না, তখন আপনাদের হবে এ মাইনাস, এখানে থাকবে গিয়ে টু বি আর এখানে থাকবে শুধু এ, এখানে দেখবেন A plus B minus B থাকে, মানে শুধু এ থাকে, তখন কমন আসবে না, বুঝে গেছে? তাহলে মাইনাসের ক্ষেত্রে ট্রিক্স হচ্ছে ছোটোর সাথে ছোট, বড়োর সাথে বড়, আর হচ্ছে প্লাসের ক্ষেত্রে হচ্ছে ছোটোর সাথে বড় আর হচ্ছে বড়োর সাথে ছোট। যদি এই ট্রিক্সটা আপনাদের মনে রাখতে পারেন মাথায়, তাহলে খুব সহজে এই টাইপের যে উৎপাদক বিশ্লেষণ খুব সহজে আপনারা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।